এক শিয়াল আর শিয়ালনি ছিল তাদের তিনটি ছানা ছিল কিন্তু থাকবার জায়গা ছিল না তারা ভাবল ছানাগুলোকে এখন কোথায় রাখি একটি গর্ত না হলেও তো এরা বুঝি বৃষ্টিতে ভিজে মারা যাবে তখন তারা অনেক খুঁজে একটা গর্ত বার করল কিন্তু চার চারধারে দেখলো খালি বাঘের পায়ের দাগ তা দেখে শিয়ালনি বলল ওগো এটা যে বাঘের গর্ত এর ভিতরে কি করে থাকবে শিয়াল বলল এত খুঁজেও তো আর গর্ত পাওয়া গেল না এখানেই থাকতে হবে শিয়ালনি বলল বাঘ যদি আসে তখন কি হবে শিয়াল বলল। তখন তুমি খুব করে ছানাগুলির গায়ের চিমটি কাটবে তাতে তারা চেঁচাবে আর আমি জিজ্ঞেস করবো ওরা কাঁদছে কেন তখন তুমি বলবে ওরা বাঘ খেতে চায় তা শুনে শিয়ালনি বলল বুঝেছি আচ্ছা বেশ বলে সে খুব খুশি হয়ে গর্তের ভিতরে ঢুকল তখন থেকে তারা সেই গর্তের ভিতরেই থাকে এমনি করে দিন কতক যায় শেষে একদিন তারা দেখলো যে ওই বাঘ আসছে অমনি শিয়ালনি তার ছানাগুলোকে ধরে খুব চিন্তি কাটতে লাগলো তখন ছানাগুলি যে চেঁচালো তা বললো শিয়াল তখন খুব মোটা আর গলায় সুর করে জিজ্ঞেস করলো খোঁকারা কাঁদছে কেন শিয়াল নিয়ে তেমনি বিশ্রী সুরে বললো ওরা বাঘ খেতে চায় তাই কাঁদছে বাঘ তার গর্তর দিকে আসছিল এর মধ্যে ওরা বাঘ খেতে চায় শুনে সে থমকে দাঁড়ালো সে ভাবলো বাবা আমার গর্তের ভিতরে না জানি ওগুলো কি ঢুকেছে নিশ্চয়ই ভয়ানক রাক্ষস হবে নইলে গিয়ে ওদের খোঁকারা বাঘ খেতে যায়। তখনই শিয়াল বলল। আর বাঘ কোথায় পাবো যা ছিল সবই তো ধরে এনে ওদের খাইয়েছি তখন শিয়ালনি বলল তা বললে কি হবে যেমন করে পারো একটা বাঘ ধরে আনো নইলে খোঁকারা থামছে না বলে সে ছানাগুলোকে আরও বেশি করে চিনটি কাটতে লাগে তখন শিয়াল বললো আচ্ছা রসো রসো ওই যে একটা বাঘ আসছে আমার ঝপাংটা দাও তো এক্ষুনি ওকে ভতাং করছি ঝপাং বলেও কিচ্ছু নেই ভতাং বলেও কিচ্ছু নেই সব শিয়ালের ফাঁকি বাঘের কিন্তু সেই ঝপাং আর ভতাং শুনি তো প্রাণ উড়ে গেল সে ভাবলো মা গো এই বেলা পালায় নইলে না জানি কী দিয়ে কি করবে এসে বলে সে আর সেখানে একটিও দাঁড়ালো না শিয়াল চেয়ে দেখল যে সে লাফে লাফে ঝোঁক জঙ্গল ডিঙিয়ে ছুটে পালাচ্ছে তখন শিয়াল আর সিয়ালনি লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল যাক আপদ কেটে গেছে বাঘ তখনও এমনি ছুটছে যে তেমন আসে কখনও ছোট একটা বানর গাছের ওপর থেকে তাকে ছুটতে দেখে ভারী আশ্চর্য হয়ে ভাবল তাই তো বাঘ এমনি ছুটছে এ তো সহজ কথা নয় নিশ্চয়ই একটা ভয়ানক কিছু হয়েছে এই ভেবে সে বাঘকে ডেকে জিজ্ঞেস করলো বাঘ ভাই বাঘ ভাই কী হয়েছে তুমি এমন করে ছুটে পালাচ্ছ বাঘ হাঁপাতে হাঁপাতে বলল। স্বাদে কি পালাচ্ছি নইলে এক্ষুনি আমাকে ধরে খেত পানর বলল তোমাকে ধরে খায় এমন কোনো জানোয়ারের কথা তো আমি কখনো শুনিনি ও কথা আমার বিশ্বাস হচ্ছে না বাঘ বলল সেখানে থাকতে বাপু তবে দেখতুম দূরে থেকে অমনি করেই সকলেই বলতে পারে বানর বলল আমি যদি সেখানে থাকতুম তবে তোমাকে বুঝিয়ে দিতুম যে সেখানে কিছু নেই তুমি বোকা তাই মিছি অত ভয় পেয়েছ এ কথায় বাঘের ভারী রাগ হলো সে বললো বটে আমি বোকা আর তোমার বুঝি ঢের বুদ্ধি চলো তো একবার সেখানে যাই বানর বললো যাব বই কি যদি আমাকে পিঠে করে নিয়ে যাও বাঘ বলল তাই সই আমার পিঠে বসেই চলো এই বলে সে বানরকে পিঠে করে আবার গর্তের দিকে ফিরে চল শিয়াল আর শিয়ালনি সবে ছানাদের শান্ত করে একটু বসেছে আর ওমনি দেখে বানরকে পিঠে করে বাঘ আবার আসছে তখন শিয়ালনি তাড়াতাড়ি ছুটে গিয়ে আবার ছানাগুলোকে চিমটি কাটতে লাগলো ছানাগুলিও ভূতের মতো চেঁচাতে শুরু করলো তখন শিয়াল আবার সেই রকম সুর করে বলল আরে থামো থামো অত চেঁচিও না অসুখ করবে শিয়ালই বলল। আমি বলছি যতক্ষণ না একটা বাঘ এনে ওদের খেতে দেবে ততক্ষণ এরা কিছুতেই থামবে না শিয়াল বলল। আমি যে ওদের মামাকে বাঘ আনতে পাঠিয়েছি এখনই সে বাঘ নিয়ে আসবে তোমরা থামো তারপর একটু চুপ করে সে আবার বললো ওই ওই যে তোমাদের বাঁদর মামা একটা বাঘ ধরে এনেছে আর কাঁদিস নে শিগ ঝপাংটা দে ভতাং করি বানরের এতক্ষণ খুব সাহস ছিল কিন্তু ঝপাং আর ভতাংয়ের কথা শুনে আর সে বসে থাকতে পারল না সে এক লাফে একটা গাছে উঠে দেখতে দেখতে কোথায় পালিয়ে গেল আর বাঘের কথা কি আর বলবো সে যে সেইখান থেকে ছুট দিল দুদিনের মধ্যে আর দাঁড়ালোই না তারপর থেকে আর শিয়ালদের কোনো কষ্ট হয়নি তারা মনের সুখে সেই গর্তে থেকে দিন কাটাতে লাগলো